কোর্টে বিচার হবে তার প্রতিবাদ আছে কিন্তু তাদেরকে গায়ে হাত দেওয়া তাদের উপর হামলা করার অধিকার কিন্তু আমার আপনার নেই মনে করুন আজকে পশ্চিমবঙ্গের পুলিশ তারাও আমাদের বিরুদ্ধে অযথা অন্যায়ভাবে ভাবে কত মিথ্যাকেশ দিচ্ছে এবার আমরা যদি তাদের উপরে আক্রমণ করা শুরু করি তাহলে কি এখানকার পুলিশ বসে থাকবে এই করে করে সন্দেশখালী ঘটছে এই করে করেই ভূপতিনগর ঘটছে যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে কেউ যদি আসে তদন্ত করতে সেই তদন্ত যদি পছন্দ না হয় তাহলে যে কোনো ব্যক্তির কোর্টে যাওয়ার অধিকার আছে কিন্তু আমি কথা বলতে পারি না যে কেন এসেছ রাতের অন্ধকারে আমি হামলা করলাম কারণ আমার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকার আছে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছে তাহলে ভুল বার্তা যায় পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলার চরম অবনতির এগুলো কতগুলো নিদর্শন এগুলো সম্পূর্ণ আক্রমণ হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এবং পশ্চিমবঙ্গের যারা পুলিশের ব্যক্তি আছে তাদের প্রশ্রয়ে পরিকল্পিতভাবে হামলা যাতে আর কিছু বাইরে বার না হয় আর যেন শাহজাহানের কীর্তি আর যেন শিবু হাজরা উত্তম সন্তাদের কীর্তি কাহিনী বাজারে আর প্রকাশ না পায় তার জন্য এই হামলা এটাই বলছি না যে এনআই যেটা তদন্ত করতেছে সেটা সঠিক কি বেঠিক সে কথা বলার অধিকার নেই আমার কিন্তু হামলা করার অধিকার আছে বলে আমি মনে করি না তার জন্য কোর্ট আছে তার জন্য এখানকার পুলিশ দরকার অ্যারেস্ট তা তাদেরকে যদি এনআই ইডি সিবিআই অন্যায় করে কারোর পরে জুলুম করে হামলা করে তার বাইরেট করতে যায় তাহলে পশ্চিমবঙ্গের সিআইডি পশ্চিমবঙ্গের পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না কেন সে দমটা দেখাচ্ছে না কেন যে আমার রাজ্যে আমি কাউকে ঢুকতে দেবো না অ্যারেস্ট করো অদ্ভুত ব্যাপার